আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি অনেক মজাদার চিকেন ডাম্পলিং রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো খেতে এতটা টেস্টি হয়েছে, বানিয়ে না খেলে অবশ্যই মিস করবেন। চিকেন ডাম্পলিং তৈরি করতে আমি একটা চিকেনের বুকের মাংসের অর্ধেকটা নিয়েছি। আর চিকেনটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। চিকেনটাকে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিলে আপনারা গ্রাইন্ডার ছাড়া কিমাটা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে করে নিলে একদম আপনার গ্রাইন্ডারের মতোই চিকেন কিমাটা তৈরি হবে। চিকেন ডাম্পলিং বা মোমো তৈরি করলে গ্রাইন্ড করা ছাড়া চিকেনটাকে এইভাবে কিমা করে নিলে অনেক বেশি ভালো হয়। চিকেন কিমাটা আমার অলমোস্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কিমাটা কেমন হয়েছে বোঝার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একদম গ্রাইন্ডারের মতোই কিন্তু হয়েছে, বাট এটা আরও বেশি ভালো হয়েছে। একটু ছাড়া ছাড়া আছে, ছাড়া ছাড়া থাকলে ডাম্পলিংটা অনেক বেশি খেতে ভালো লাগে। কিমাটাকে বলের মধ্যে উঠিয়ে নিয়ে আমি চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে বাটারটাকে মেল্ট করে নিয়েছি। মেল্ট করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিটাকে আমি একদম কিমার মতো করে নিয়েছি, ছোট ছোট সাইজের। তারপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কিমা। তারপর আদা কিমা দিয়ে দিব এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সমস্ত উপকরণগুলো নেড়ে চেড়ে আমি একটু 2 থেকে 2.5 মিনিটের মতো রান্না করে নিব। পেঁয়াজ এবং অন্যান্য উপকরণগুলো জাস্ট একটু সফট হয়ে আসা পর্যন্ত আমরা রান্না করব। 2 থেকে 2.5 মিনিটের মতো রান্না করে এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে সরাসরি আমি চিকেন কিমার সাথে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দিতে হবে, যেহেতু আমরা এখানে সয়া সস ইউজ করব। অবশ্যই লবণটাকে একটু সুন্দর করে দিতে হবে যেন ভালো মতো হয়। লবণ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু খেতে একটা ভালো লাগবে না। লবণটা যদি পারফেক্ট হয় সব খাবার দাবারই কিন্তু স্বাদের দিক থেকে একদম পারফেক্ট হয়। 2 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। আর 3 থেকে 4টা কাঁচামরিচকে আমি কিমা করে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো ধনিয়া পাতা। আর এখন আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ গাজর কিমা। তারপর সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব।
সব কিছু একসঙ্গে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। ডাম্পলিংয়ের ডোটা তৈরি করতে আমরা যে পানিটা ইউজ করব, আমি এখানে একটা কাপে আধা কাপ পরিমাণ পানি নিয়ে এর মধ্যে অরেঞ্জ জেল ফুড কালার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কালারটা মিশিয়ে নিয়ে আমি মাইক্রোওয়েভে দিয়ে দিব পানিটার বলক ওঠার জন্য। একদম ভালো করে বলক উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা চুলার মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর একটা মিক্সিং বলে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি উইট স্টার্চ আধা কাপ পরিমাণ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি উইট স্টার্চ না থাকে তাহলে আপনারা এখানে কর্ন স্টার্চ বা কর্নফ্লাওয়ার ইউজ করবেন আধা কাপ পরিমাণ। আমি এখানে উইট স্টার্চ আধা কাপ পরিমাণ ব্যবহার করেছি। মাইক্রোওয়েভের মধ্যে যখন পানিটার একদম উত্তপ্তভাবে বলক চলে এসেছে তখন আমি মাইক্রোওয়েভ থেকে পানিটাকে এনে এখানে আমি সরাসরি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই বুঝে দিতে হবে, বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। কিছুক্ষণ স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেওয়ার পর গরমটা যখন একটু কমে যাবে তারপর এখানে আমি হাত দিয়ে ডলে ভালো মতো ডোটাকে একদম স্মুথ করে নেব। কোনো রকমে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটাকে ভালো করে মথে নিয়েছি একদম স্মুথ করে। এখন আমি কাউন্টারে রেখে এটাকে লম্বা করে নিলাম। তারপর আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখান থেকে একটা টুকরা রেখে বাকিগুলো আমি একটা বলের মধ্যে নিয়ে ঢেকে রাখবো যেন উপর থেকে ড্রাই আউট না হয়। বলটা বানিয়ে নিয়ে এখন আমি একটা পার্চমেন্ট পেপারের ওপর রেখে তারপর উপরে আরেকটা পার্চমেন্ট পেপার দিয়ে আমি ছোট্ট একটা রুটি বেলে নেব। কোনো রকমের কোনো কিছু ডাস্ট করা ছাড়া রুটিটা বেলে নিতে হবে। একটা রুটি আপনাদেরকে আমি বেকিং পেপারের মধ্যে বেলে দেখিয়ে দিলাম, আর বাকি রুটিগুলো আমি প্লাস্টিক র্যাপের মধ্যে বেলে নিয়েছিলাম, কারণ প্লাস্টিক র্যাপে বেলতে অনেক বেশি সহজ, অনেক সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। রুটিটাকে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিলাম, যেহেতু আমার রুটি বেলাটা গোল হয়নি। আপনারা যে কোনো বয়মের লিড দিয়েও এটা কেটে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, রুটিটা একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিকেন কিমা দিয়ে নিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি কিভাবে করে নিচ্ছি আপনারা জাস্ট একটু হাতের দিকে তাকিয়ে দেখুন।
এইভাবে দিয়ে আমি একটা ফুল তৈরি করে নিব। আপনারা যে কোনো শেপের মোমোগুলো বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুলই যে আমার মতো বানাতে হবে এমনটি কিন্তু না, আপনারা যে কোনো শেপের বানাতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আর কেউ যদি আমার মতো ফ্লাওয়ারটা বানাতে চান তাহলে একটু আঙ্গুলের দিকে খেয়াল করুন, আমি দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে কিভাবে পাতাটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি এইভাবে এনে অন্যটার সাথে জোড়া লাগিয়ে দিচ্ছি, তারপর আরেকটা এইভাবে একইভাবে আমি করে নিচ্ছি। দেখবেন এটা বানানোর পর দেখতে কতটা কিউট লাগে আর দেখতে অনেকটা সুন্দর লাগে কিন্তু। দেখুন আমি প্রতিটা পাতা বানিয়ে নিয়ে একটার সঙ্গে আরেকটা জোড়া লাগিয়ে দিচ্ছি। এই যে আমি ফ্লাওয়ারটা বানিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কতটা কিউট হয়েছে না। আমি পাপড়িগুলো একটু ছড়িয়ে নিচ্ছি, তারপর মাঝখানের অংশটাতে আমি একটু পরিমাণ গাজর কিমা দিয়ে দিব। এই যে এখান থেকে সামান্য একটু মাঝখানে গাজর কিমা দিয়ে দিলাম। এই যে এইভাবে বানিয়ে যদি আপনারা মেহমানের সামনে সার্ভ করেন দেখবেন অনেক বেশি প্রশংসিত হবেন। এই যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, একদম ফুলের বাগানের মতোই দেখতে মনে হচ্ছে। এখন আমাদের স্টিম করার পালা, তাহলে চলুন আমরা চুলায় চলে যাই স্টিম করার জন্য। চুলায় একটা পাত্রের মধ্যে আমি ফয়েল দিয়ে মুড়িয়ে নিয়েছি আর এর ভিতরে কিন্তু অবশ্যই আমি পানি দিয়ে রেখেছিলাম আগের থেকে। ফয়েলটা চারিদিকে ভালো করে মুড়িয়ে নিয়ে তারপর একটা নাইফের মাধ্যমে আমি ছোট ছোট ছিদ্র করে দিয়েছি যেন নিচ থেকে ওপর দিকে ফাঁপটা উঠতে পারে। অবশ্যই ফয়েলের মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, না হয় কিন্তু স্টিক হয়ে থাকবে, একদম আঠালো হয়ে থাকবে, খুলতে পারবেন না, ভেঙে যাবে। সবগুলো ডাম্পলিং দিয়ে নিয়ে আমি একটা বড় বলের মাধ্যমে ঢেকে দিলাম। এইভাবে ঢেকে রেখে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে জাস্ট 20 মিনিটের মতো ঢেকে রান্না করলে একদম ভিতর থেকে কুক হয়ে যাবে। এখন সবচেয়ে মজার সসটা আমি তৈরি করে নিব। আমি বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ রসুন কিমা দিয়ে দিলাম আর হাফ চা চামচ পরিমাণ তিল দিয়ে দিলাম। তারপর চুলায় একটা প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কিমা দিয়ে দিলাম। এখন আমি এই কিমাটাকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে আমি সরাসরি চুলা থেকে উঠিয়ে নিয়ে বাটিটার উপর একটা ছাকনার মধ্যে আমি ঢেলে দিলাম তেলটাকে। গার্লিক অয়েলটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আর দেখুন এখনও পর্যন্ত কিন্তু এর থেকে ছোট ছোট বুদবুদে উঠছে।
আর এই তেলের গরমটার মধ্যেই তিলটাও ভাজা হয়ে যাবে এবং রসুনটাও কিন্তু কিছুটা ভাজা হয়ে যাবে। যেই আধা চা চামচ পরিমাণ রসুন কিমা ইউজ করেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ কেচাপ, 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম আর আধা টেবিল চামচ পরিমাণ আমি সাদা ভিনেগার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে এখন আমি একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা কিন্তু দারুণ মজার একটা সস। এই সসটা দিয়ে যখন আপনারা ডাম্পলিংগুলো খাবেন, দেখবেন অসম্ভব মজার হয়েছে। এই যে ডাম্পলিংগুলো আমার হয়ে গেছে, আমি চুলা থেকে উঠিয়ে নিয়ে এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি 4 থেকে 5 দিন আগে বানিয়ে রেখেছিলাম, কিন্তু এর মধ্যে আমি আরও 3বার বানিয়েছি। এটা এতটা টেস্টি হয়েছে, আমার বাচ্চারা অসম্ভব পছন্দ করেছে। এই সসটা দিয়ে খেলে আসলে দারুণ মজা লাগে। সবাইকে আমি সাজেস্ট করব আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।